এই চিংড়ি মাছটা আব্বু কেবল নিয়ে আসছে টাটকা, আর এটা টাটকাই রান্না করতে বললো আব্বু, একটু পেঁয়াজ বেশি বেশি করে দিয়ে। তো এটা এখন আমি রান্না করব। তেল দিয়ে ফেলছি, তেল দেওয়ার পরে কিছু পেঁয়াজ দিয়ে দিই আগে। সুন্দর গরম হয়েছে, আমার তো গ্যাস থাকে না, এখন দেখা যাক। যদিও পেঁয়াজের দাম অনেক বেশি, তারপরও একটু রান্না করি সুন্দর করে।
আকাশ ছোঁয়া।
আকাশ ছোঁয়া দাম, হ্যাঁ। তো এটাতে আমি একটু রান্নাচাড়া করি। এই যে দেখছো আমার পেঁয়াজের ইয়ে হয়ে গেছে, কি বলে এটাকে, চুলা ইয়ে কমে গেছে, হ্যাঁ গ্যাস কমে গেছে।
গ্যাস নাই তো।
এইটা 50% ভাজার পরে মশলাগুলো সব দিয়ে দিব। এটার মধ্যে আমি এখন মশলা দিয়ে দেব। এই যে এখানে আছে 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, আধা চামচের একটু বেশি মরিচের গুঁড়া, 1 চা চামচ লবণ আর কয়েকটা আস্ত কাঁচামরিচ এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আমি এখনও কোনো পানি দেই নাই। এটা দিলাম, দেওয়ার পরে এর মধ্যে সামান্য আমি একটু রসুন বাটা দিব। আমার গ্যাসের জন্য খুব অসুবিধা হয় রান্নাবান্না করতে। এর মধ্যে আমি সামান্য একটু রসুন বাটা দিব। রসুন বাটাটুকু আমি এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখানে হাফ চামচের একটু বেশি হবে আর কি, এটা কুলা পুড়ে না যায় এই জন্য একটু পানি দিচ্ছি সামান্য, দিয়ে একটু নাড়াচাড়া করি। এর মধ্যে কিন্তু আমি কাঁচা চিংড়ি মাছটা দিয়ে দেবো, কজ আমি কিন্তু আগে থেকে কোনো রকমভাবে চিংড়ি মাছটা ভেজে নেই নাই। আপনারা কে কীভাবে রান্না করেন আমি জানি না, আমার কাছে মনে হয় যে এটা একটু ভালো হয়। আর এই যে গ্যাসের অভাবে আমার দেখেন তরকারি ফুটছে না। আমি হচ্ছে আগে থেকে মশলাটা কষাই না, চিংড়ি মাছের সাথে একসাথে আমি মশলাটা কষাবো। আর এই রান্নাটা বেশ আমার বাসায় রোদসী, বান্না, ঐশী ওরা খুব পছন্দ করতো। তো আজকে ওই স্টাইলে রান্না করছি, দেখি আব্বুর ভালো লাগে কিনা। আব্বুর আবার কোনটা ভালো লাগে কোনটা লাগে না ঠিক জানি না, আল্লাহ আব্বুর যেন পছন্দ হয়। এবার আমি এখন এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। এই যে চিংড়ি মাছগুলো, এগুলো একদম নদীর চিংড়ি, আর এটার স্বাদ তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়। বিসমিল্লাহ দিয়ে ফেললাম। এবার এই চিংড়ি মাছগুলো দিয়ে আমি এখন নাড়া দিয়ে ভালো করে কষাতে হবে। চুলায় জাল থাকলে যে কোনো রান্নাই করে শান্তি। নাড়াচাড়া দেই নাই আমি, এবার নাড়াচাড়া দিচ্ছি। দেখুন এইভাবে করে আমি এখন যতক্ষণ না একদম কষানো হয়ে যায় ততক্ষণ ভাজতেই থাকবো, নাড়তেই থাকবো। আব্বু কোথায় যেন রান্না দেখছে যে সিরাজগঞ্জ না কোথায়, আম্মু কোথায় রান্নার কথা বললো আব্বু, সিরাজগঞ্জে নাকি এইভাবে চিংড়ি মাছ রান্না করে হোটেলে।
সিরাজগঞ্জে হোটেলে
ওটা তো অবশ্য ছোট বড় সব মিলায় রান্না করে, এই জন্য পেঁয়াজের দাম যদি এত না হইতো আমি আর একটু পেঁয়াজ দিতাম, কারণ এটা একটু মোটা মোটা করে পেঁয়াজ কেটে একসাথে দো পেঁয়াজা করলে খুবই স্বাদ হয় আলহামদুলিল্লাহ।
ছোট ঝাল দেয় বুঝলে।
আম্মু যেহেতু এখন হাত লাগাইছে, এটা স্বাদ বেড়ে যাবে আর বলবে কি যে মজা হয়েছে আমার হাতের জন্য।
সত্যি তাই। রান্না দেখে
না, রান্না তো তোর ভালোই।
না, অবশ্য মামা বলছে যে আমার রান্না সুন্দর, কিন্তু আমি ধৈর্য ধরে রান্না করতে পারি না, সমস্যা হচ্ছে এই, মনে হয় যখন যেরকম তখন সেরকমই, একই নিয়মে আমার কখনোই রান্না হয় না
না, তোর রান্না ভালোই। শোনো, আলোচনা সমালোচনা যদি রান্নার ঘরের মানুষ না করে তাহলে তার ওই যেমন তেমন করে হয়ে যায়, কিন্তু আলোচনার বিষয়বস্তু যদি সেই রান্নাই হয় তাহলে তো মন্দ রান্নার কোনো প্রশ্নই ওঠে না।
আমার। হ্যাঁ, আবার প্রশ্নই আসে না, সেটাই। আর আমাদের বাসার মানে আমাদের কুষ্টিয়া অঞ্চলের রান্না তো অন্যরকম হয়, আসলেই অনেক সুন্দর হয়। এটা এখন ভাজা ভাজা করে ফেলতে হবে যত একদম। আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করি নাই। সব কাটা বাছা রেডি থাকলে আমার মনে হয় যে এই রান্নাটা 10 থেকে 15 মিনিটের মধ্যেই হয়ে যাবে, কারণ চিংড়ি মাছ যেহেতু খুব একটা সময় লাগে না রান্না হতে। আর এই যে ভাজা ভাজা হচ্ছে দো পেঁয়াজা বা ভুনা। আলহামদুলিল্লাহ আমার রান্নাটা ডান। এখন এটা প্লেটিং করি, আর আব্বু খেয়ে বলবে যে কেমন হয়েছে। আর আব্বু যদি ভালো বলে তাহলেই শুকুর আলহামদুলিল্লাহ। আম্মু আজকে তুমি বারো, খুন্তি দিয়ে বারো, সমস্যা নাই। আমরা বাঙালি, সবসময় কি আর একরকম চলে?
মজা হয়েছে, অনেক মজা হয়েছে।
খেতে খেতে বলবা যে কেরম মজা হয়েছে, না হলে আব্বু দিবে, আব্বু আমি এটা একদম ইনস্ট্যান্ট চাই, আব্বুর যে মন চাইছে।
যে তেল।
এটা দেশি চিংড়ি মাছ সব রাঁধতে পারতিস, আবার রাখছিস কেন?